একজন বিরোধী দলনেতার বিরোধীকে মর্যাদা দিয়ে কথা বলা উচিত। ব্যারাকপুরে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বললেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, মুকুল রায়ের মতো ওনারও সোডিয়াম পটাশিয়াম গন্ডগোল হয়ে যাচ্ছে। তার সেই বক্তব্যকে নিয়ে প্রশ্ন করা হলে ব্যারাকপুরে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন, একজন বিরোধী দলনেতা বিরোধিতা করতে করতে এমন জায়গায় চলে গিয়েছেন যে ব্যক্তিগত আক্রমণে যাচ্ছেন। আমার মনে হয় একজন রাজনীতিবিদ যারা রাজনীতি করেন, যারা রাজনীতির শুরু থেকে সর্বোচ্চ জায়গায় চলে যান, একটা বিরোধী দলের নেতাকে মর্যাদাপূর্ণ ভাষায় কথা বলা উচিত, এটাই আমি মনে করি।
যেটা বলছিলাম যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখনই শুরু হবে,
হচ্ছে সোডিয়াম পটাশিয়াম গন্ডগোল হয়ে যাচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়ার বিরুদ্ধে।
দেখুন দেখুন ও বিরোধী দলের নেতা বিরোধিতা করতে করতে আমার মনে হচ্ছে এমন জায়গা চলে গেছেন যে পার্সোনাল এটাকে যাচ্ছেন।
তাই আমি অনেক বলে আপনাদের বসাতে পারলাম না, কিন্তু এখন অনুরোধ করব যে অন্তত গান শোনা বা নাচ দেখার জন্য কিন্তু মঞ্চে সামনে এসে আপনাদের বসতে হবে।
আমার মনে হচ্ছে এটা এটা রাজনীতিবিদকে, যারা রাজনীতি করেন বা রাজনীতি স্টার্ট থেকে যারা টপে চলে যান, একটা বিরোধী দলের নেতাকে মর্যাদিত ভাষায় কথা বলা উচিত আমি মনে করি।
অনেক বিশিষ্ট অতিথিরা অপেক্ষা করছেন, তাদের সুরে ছন্দে তালে আমরা আর কিছুক্ষণের মধ্যে ভেসে যাব, ভেসে যাবে আপনাদের এই শিউলি অঞ্চল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.